পাক মদিনা মুনাওয়ারা থেকে ইশারা পেয়ে আহলে বয়েত এখানে তশরিফ এনেছেন। লাখ শুকর আল্লাহর দরবারে। আমি অধিক কথা বলতে পারবো না। আমার হৃদয়ের বিবর্তনী আয়নায় অক্ষয় অমর হয়ে আছে কয়েকটি জানাজা। সেই মাই বাবার জন্য, বালাই হাওর নয়নের জন্য। एक मुसाफिर घर से निकले तो कफन पहन के निकले। हजार यतीम की मोहब्बत इनके दिल में আমরা কবরে রাখি আসি। সেই স্মৃতিগুলি সবসময় মন্থন করতেছে। আমি কিছু বলতে পারবো না। আমরা আহলে বয়তের দোয়া নিয়ে আমাদের কার্যক্রম যাতে চালিয়ে যেতে পারি। আমার প্রিয় মুর্শিদ এই জন্মভূমির অসহায় মানুষের যে খেদমতের সিলসিলা জারি রেখেছেন, তা যেন আমরা অব্যাহত রাখতে পারি। কোরআনে পাকের খেদমত যেন অব্যাহত থাকে, সেই হাজার এতিমের পদধ্বনি যেন ফুলতলিতে শুনতে পারি, সেই মজলুমদের খেদমত যেন করতে পারি। আল্লাহ আমাদের জানি না জীবন তরী কোথায় আসিল, যে সময়টুকু আছে যেন সেই কাজের মাধ্যমে আল্লাহ তাআলা সেই জাযার মধ্যে পাক মদিনার দুয়ার খুলে দেন। রবে করিম, খাতা কসুরি আমরা পর্দার আড়ালে আছি, আহলে বয়তের উসিলা নিয়ে দোয়া করছি, তোমার হাবিবের তাকাররুব নসিব করো, পাক মদিনার দুয়ার খুলে দাও। সুবহান রাব্বি। আমিন। দিল দোয়া করিল।
এ পর্যায়ে
মাইক আমার কাছে।
প্রতিভার সন্ধানে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2024-এর গ্র্যান্ড ফাইনালে যারা বিজয়ী হয়েছেন,